ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সমস্ত ভগবত ভক্তির চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ শুরু করছি রাধারানীর গ্রন্থপাঠ চ্যানেলে শ্রীমৎ ভাগবত কথার অর্থ বিশ্লেষণ। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব রচিত শ্রীমৎ ভাগবত গ্রন্থটি হল ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রারম্ভে অর্জুন মোহাচ্ছন্ন হয়ে পড়লেন। তিনি কর্তব্য কর্ম সম্পাদন করতে পারছিলেন না, তিনি সমস্যার সম্মুখীন হয়েছিলেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ তাকে দিব্য জ্ঞান প্রদানের মধ্য দিয়ে উপযুক্ত ক্ষত্রিয় ধর্ম পালনে উদ্বুদ্ধ করেছিলেন। শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থে তিনি শুধুমাত্র অর্জুনকে নয়, অর্জুনের মধ্য দিয়ে এই জগৎবাসীকে তিনি তার দিব্য জ্ঞান দান করেছিলেন, যেই জ্ঞানগুলি আত্মস্থ করলে আমরা আমাদের জীবনকে সর্বাঙ্গ সুন্দর করে গড়ে তুলতে পারবো, নিজের মনকে ভগবতমুখী করে ঈশ্বরের সান্নিধ্য লাভ করব। তাই শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থের জ্ঞান আত্মস্থ করা প্রতিটি মনুষ্য জীবের অবশ্য পালনীয় কর্তব্য। তাই প্রথমে আমাদের জানতে হবে শ্রীমৎ ভাগবত কথার অর্থ কি। শ্রী কথার অর্থ সৌন্দর্য, মত কথার অর্থ আছে, ভা কথার অর্থ ভাস্কর বা জ্যোতি, গ কথার অর্থ জ্ঞান। যে জ্ঞান অর্জন করলে আমাদের মন ঊর্ধ্বমুখী হয়। ব কথার অর্থ বরিষ্ঠ অর্থাৎ শ্রেষ্ঠ জ্ঞান। শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থের জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, তাই এটি সব থেকে শ্রেষ্ঠ জ্ঞান। এই জ্ঞান অর্জন করলে আর কোনো শাস্ত্রের জ্ঞান অর্জন করতে হয় না। সমস্ত বৈদিক সাহিত্যের সারমর্ম হচ্ছে এই শ্রীমৎ ভাগবত গ্রন্থটি। ত কথার অর্থ হচ্ছে তরণী বা নৌকা। নৌকা যেমন নদী পারাপার করে, তেমনি শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থের জ্ঞান অর্জনের মধ্য দিয়ে আমরা ভবনদী পার হতে পারি। কারণ শ্রীমৎ ভগবত গীতা গ্রন্থের অন্তর্ভুক্ত পরমেশ্বর ভগবানের দিব্য জ্ঞান আত্মস্থ করার মধ্য দিয়ে আমাদের মন ভগবতমুখী হয় এবং ধীরে ধীরে মনের সমস্ত কলুষতা দূর হয়ে পবিত্র মনে আমরা ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছাতে পারি। ব্যাসদেবের পিতা পরাশর মুনি বলেছিলেন, ভা কথার অর্থ যিনি ভক্তি প্রদান করেন, গ কথার অর্থ যিনি জ্ঞান প্রদান করেন, ব কথার অর্থ যিনি ব্যক্তিকে জ্ঞান প্রদান করেন। ত কথার অর্থ যিনি তত্ত্বজ্ঞান প্রদান করেন, অর্থাৎ ভক্তি জ্ঞান এবং তত্ত্বজ্ঞান প্রদান করেন যিনি, তিনি হচ্ছে ভাগবত। অর্থাৎ শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থের জ্ঞান আত্মস্থ করার মধ্য দিয়ে আমাদের মনে ভক্তি জ্ঞানের উদয় হয় এবং এই তত্ত্বজ্ঞান লাভ করার মধ্য দিয়ে আমাদের মন ভগবতমুখী হয়ে ওঠে। এই কলিযুগে তিন ব্রহ্ম সত্য: শব্দ ব্রহ্ম, নাম ব্রহ্ম, দারু ব্রহ্ম। দারু ব্রহ্ম হচ্ছে জগন্নাথ দেবকে বোঝানো হয়। নাম ব্রহ্ম ভগবানের নাম শ্রবণ, মনন এবং কীর্তনকে বোঝানো হয়। ভগবানের নাম শ্রবণ, মনন এবং কীর্তনের মধ্য দিয়ে আমরা ভগবানের দিব্যধামে পৌঁছাতে পারি। দারু ব্রহ্ম অর্থাৎ জগন্নাথ দেব দর্শনের মধ্য দিয়ে আমরা আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারি। শব্দ ব্রহ্ম অর্থাৎ শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থের শব্দ, অন্তর্ভুক্ত শব্দ উচ্চারণের মধ্য দিয়ে আমরা আমাদের মনকে ভগবতমুখী করতে পারি। অর্থাৎ শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থের অন্তর্ভুক্ত জ্ঞান আত্মস্থ করার মধ্য দিয়ে আমরা আমাদের মনকে ভগবতমুখী করে ধীরে ধীরে ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছাতে পারি। এছাড়া জীবনে চলার পথে সঠিক দিশা খুঁজে পেতে পারি। তাই শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থের জ্ঞান আত্মস্থ করা আমাদের অতি অবশ্যই পালনীয় কর্তব্য। নমস্কার, আজ এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। আমি আমার পূর্বের ভিডিওগুলোতে পরপর শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থের সূচনা পত্র থেকে প্রথম অধ্যায় থেকে শুরু করে শ্লোক বিশ্লেষণ এবং অত্যন্ত সরলভাবে তার আলোচনা করেছি। যে সমস্ত ভগবত ভক্তেরা শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থের জ্ঞান আত্মস্থ করতে চান অত্যন্ত সরলভাবে, আমার রাধারানী গ্রন্থপাঠ চ্যানেল ইউটিউবে সার্চ করে শ্রীমৎ ভাগবত গীতা গ্রন্থের জ্ঞান সরলভাবে আত্মস্থ করতে পারেন। পরপর শ্লোকগুলি সরলভাবে সেখানে বর্ণিত হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী কোনো তত্ত্বজ্ঞান আত্মস্থকরণের মধ্য দিয়ে।